সালামু আলাইকুম বন্ধুরা, চলে এলো আপনাদের মাঝে রুহানি চিকিৎসালয়ের তরফ থেকে বিশেষ কিছু নিয়মাবলী, বিশেষ কিছু কাজের উপাধি, বিশেষ কিছু কাজের গোপন অজানা তথ্য। এর আগের ভিডিওতে আমি আপনাদের মাঝে বশীকরণ কার্যের যন্ত্র লেখার নিয়মগুলো আমি বলেছিলাম। আজকে যে নিয়মটা বলবো সেটা হচ্ছে শান্তি কার্যের যন্ত্র কিভাবে লিখবেন। আশা করি বুঝতে পারছেন আমি কি বলছি। শান্তি কার্যের যন্ত্র কিভাবে লিখবেন, তো এর কিছু নিয়ম আছে, সেই নিয়মটা বলি। প্রথম কথা হচ্ছে যে শান্তি কার্যের যন্ত্র লেখার জন্য অবশ্যই সাদা বস্ত্র ধারণ করে লিখবেন, যেহেতু শান্তি সাদা রঙের একটা বিশেষ মেল আছে। এই যন্ত্র লেখার সময় আপনাকে ঈশান কোণের দিকে মুখ করে কিন্তু লিখতে হবে। কথা বুঝতে পারছেন? ঈশান কোণ মানে হচ্ছে উত্তর পূর্ব কোণটাকে ঈশান কোণ বলে, ওই দিকে মুখ করে লিখবেন। তারপরে যে বিষয়টা আছে, এই শান্তিকর্ম যন্ত্র লেখার যে দিন ধার্য করা হয়েছে বা যে দিন সবচেয়ে মূল্যবান উত্তম, সেটা হচ্ছে বৃহস্পতিবারের দিন। কথা কি বোঝা গেছে? বৃহস্পতিবারের দিন। এরপরে যে নিয়মটা আছে, এই যন্ত্র তৃতীয় প্রহরে লিখতে হবে। কথা আশা করি বুঝতে পারছেন। তৃতীয় প্রহর মানে কথা কখন? প্রথম প্রহর সকাল 9টা, দ্বিতীয় প্রহর 12টা, তৃতীয় প্রহর 1 থেকে 3টা। কথা বোঝা গেছে? এই সময় লিখবেন, ইনশাআল্লাহ কাজ ভালো ফলাফল পাবেন। এখন আপনাদের মাঝে আমি বলি, এই যে নিয়মগুলো বলা হচ্ছে, এটা হচ্ছে তখনই কার্যকর হবে যখন দেখবেন যে কোনো কার্যের জন্য আপনার নির্দিষ্ট কোনো নিয়ম বলা নাই বা নির্দিষ্ট কোনো নিয়ম দেখতে পাচ্ছেন না। আর যাদের গুরু আছে তারা অবশ্যই তাদেরকে বলে দিবে। আর যারা সচরাচর জ্ঞানের জন্য খোঁজাখুঁজি করছেন, তো আপনাদের মাঝে এই সঠিক তথ্য দিয়ে আপনাদের সাহায্য করার চেষ্টা করছি। অবশ্যই আশা করি আপনারা এইটুকু তথ্যতে আপনার অনেক কাজে আসবে। আর সামনে আপনাদের জন্য বিশেষ বিশেষ নিয়মাবলী বা যা কিছু থাকবে এখানে, তন্ত্র মন্ত্র যন্ত্র তাবিজ কবচ দোয়া কালাম জড়িবুটি বিভিন্ন যে আছে এই তদবির লাইনে, তন্ত্র লাইনে, কবিরাজি লাইনে যা কিছু আছে আপনাদের মাঝে তুলে ধরা হবে। আপনারা অবশ্যই চ্যানেলের ভিডিও দেখা মাত্রই আপনাদের কাছে রিকোয়েস্ট যে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই চ্যানেল সবেমাত্র নতুন খোলা হয়েছে, তো আশা করি বুঝতে পারছেন।
আর প্রয়োজনে কমেন্ট করবেন আপনাদের যদি ব্যক্তিগত কিছু চাওয়া থাকে বা আর কিছু জানার থাকে। তবে আমি আমার মতে আমার যে কথাগুলো আছে এই কথাগুলো সম্পূর্ণ শুনবেন, তাহলেই যথেষ্ট। আমি ভাই আপনাদের মতো কারো মতো এডিট করার মতো আমার সময় নাই এবং আমি পারিও না। তো যতটুকু আপনাদের মাঝে দেওয়া যায় আমার নিজের কাজের সময়গুলো থেকে বিরত দিয়ে, তো আপনাদের জন্য যথেষ্ট সময় চেষ্টা করব। আপনারা কাছে থাকবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আপনাদের কাছে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব যারা আছে এই লাইনে নিয়ে বা বিভিন্ন তথ্য সংগ্রহের জন্য ছোটাছুটি করছে, এতটুকু বলতে পারি যে সঠিক তথ্য দিয়ে আপনাদের সাহায্য করব। যা দেবো সঠিক দেবো, যা দেবো একেবারে 100% কার্যকর দেবো, যেটাই বলি সেটাই সত্য বলবো। কিন্তু ছলছুতরি মিথ্যা জিনিস দেওয়া, এই হবে সেই হবে, এরকম কিছু বলবো না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অনেক আমার আপন মানুষও দেখবে এই ভিডিও, অনেক অপরিচিত মানুষ দেখবে। তো অনেকের রিকোয়েস্টের কারণে আমি এই চ্যানেল খুলেছি, অনেকের ভালোবাসা পেয়েছি। তো সবেমাত্র চ্যানেল খুলেছি অনেক কিছু লোকের অনুপ্রেরণাতে। তো আপনাদের মাঝে এক পরিবার আমি গঠন করতে চাই। অবশ্যই আপনারা আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করবেন আর প্রয়োজনে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আল্লাহ হাফিজ।